কাপ্তান গলা কাটিং ও সেলাই খুব সুন্দর ফিনিশিং করে এই ভিডিওতে আপনাকে শিখিয়ে দেব। গলার পাশের মাপটি সাড়ে তিন ইঞ্চি নিয়েছি এবং ফিতাটি রেখে সাড়ে নয় ইঞ্চি নিচে একটি মার্জিন করেছি। নিচে পাশে হাফ ইঞ্চিতে মার্জিন করে এইভাবে আমাদেরকে ফার্স্ট টাইমে গলাটি কাটিং করে নিতে হবে। ওকে, এরপরে পিছন পাটটি পাশে সাড়ে তিন ইঞ্চিতে মার্জিন করব, হাফ ইঞ্চি নিচে একটি মার্জিন করে এভাবে রাউন্ড করে পিছনের গলাটি কাটিং করে নিতে হবে। এরপরে সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটি এভাবে মিল করে বসিয়ে শোল্ডারটি আমাদেরকে জয়েন্টটি দিয়ে নিতে হবে। ওকে, এরপরে আমরা বডির পার্টটি এভাবে রেখে গলাটি মেপে দেখব কত ইঞ্চি আছে, তত ইঞ্চি এখানে আমাদেরকে ডিজাইনের কাপড়টি নিয়ে নিতে হবে। তো এইভাবে কাপড়টি ভাঁজ করে নিয়ে দেখুন দুই সাইড থেকে হাফ ইঞ্চি করে কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে এই পট্টিটি এইভাবে বসিয়ে হাফ ইঞ্চি মার্জিন রেখে সম্পূর্ণ অংশটি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে আমাদেরকে এই ডিজাইনের কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। এই ভিডিওটি পরবর্তীতে আবারও দেখতে চাইলে অবশ্যই আপনার আইডিতে শেয়ার দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। নিচের অংশটি এইভাবে সেলাই করে নিতে হবে। এখন আমরা যে কাজটি করব, উল্টিয়ে নেওয়ার পর এখানে একটি চাপ সেলাই দিতে হবে। আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই অবস্থায় কিন্তু কাপ্তান গলার ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। পরবর্তীতে দেখতে চাইলে অবশ্যই আপনার আইডিতে শেয়ার দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। কমেন্টের মাধ্যমে অবশ্যই মতামতটি জানিয়ে যাবেন।